কার হাজব্যান্ড কেমন বাজার করে জানি না, আমার হাজব্যান্ডকে যদি আমি আনতে বলি লবণ, উনি এনে দেবে আমাকে হলুদ। আর যেদিন বাজার আনবে একবারে এক বস্তা বাজার আনবে, আর যেদিন বাজার থাকবে না ওদিন দশ দিনেও বাজার নিয়ে আসবে না। কী যে এক সমস্যার মধ্যে আছি আমি, আপনাদেরকে আর কি বলে বোঝাবো। কার কার বাসায় এরকম হয় অবশ্যই কমেন্টস করে জানাইয়েন। এখন অনেকগুলো বাজার নিয়ে আসে, যেটা লাগবে সেটাও নিয়ে আসছে, যেটা লাগবে না সেটাও নিয়ে আসছে। এখন ইফতারের আগ মুহূর্ত দিয়ে নিয়ে আসছে। এখন আমি ইফতার রেডি করি না আমি এগুলো গোছ গাছ করে রাখি। দেখেন তো যন্ত্রণা, কিন্তু কী করব, কিছু করার নেই। এখন সব কিছু গুছিয়ে রাখতে হবে, নিজের সংসারের কাজ একাই সব কিছু করতে হবে, তাই তাড়াহুড়া করে সব কিছু করে নিচ্ছি। এখন কি বলবো, এমন টাইমে বাজার নিয়ে আসলো আমার মানে অনেক ইয়ে হয়ে যাচ্ছে। ইফতার করবো না আগে বাজার গোছিয়ে রাখবো, ঝামেলা। রমজান মাসে কিন্তু একটু বাজারের পরিমাণ বেশি লাগে, কারণ রমজান মাসে সবাই একটু ভালো মন্দ খাওয়ার চেষ্টা করে। তবু আলহামদুলিল্লাহ এবারে রমজান মাসটা অনেক সুন্দরভাবে যাচ্ছে। এত মানে রোদ নাই, কোনো তৃষ্ণা লাগে না, পানির পিপাসা লাগে না, এত ভালোভাবে রোজাগুলো যাচ্ছে। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আল্লাহ আমাদেরকে রোজাগুলো করার তৌফিক দিয়েছে। এখানে মুরগি নিয়ে আসলো, গরুর মাংস, লুডুস, তারপরে বেগুন, লবণ, মানে যা যা আমার শেষ হয়েছিল আর কি ওগুলোই নিয়ে আসছিল। এখানে গরুর মাংস নিয়ে আসছিল। দেখেন তো এখানে এক কেজি যে গরুর মাংস আমার বিশ্বাসই হচ্ছে না। তাহলে মাংসর যে পরিমাণে দাম কি আর বলবো। বড় লোকদের তো ফ্রিজ ভর্তি খাবার থাকে, আর মধ্যবিত্তরা আমরা হিমশিম খেয়ে যাই। বাজারে এত পরিমাণে দাম, আর গরিবের কথা তো নাই বা বললাম। এই রমজান মাসে কত মানুষ আছে এক টুকরা মাংসর জন্য হাহাকার করে আছে, যদি একটু খায়া রোজাটা থাকতে পারতো। অনেক লোক আছে পান্তা ভাত খেয়ে যা দেখবেন রোজা থাকে। আল্লাহ সেই তুলনায় আমাদেরকে অনেক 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 ভালো লেগেছে রেখেছে, আল্লাহর কাছে এটা শুকরিয়া আদায় করি। অনেক গরিব মানুষ তাদেরকে দেখলে অনেক মায়া লাগে, কিন্তু আমি নিজেই গরিব, আমি আবার গরিবের কি চিন্তা করব, এটাই ভাবি মাঝে মাঝে। কিন্তু অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। রেল লাইনে গেলে দেখতে পাওয়া যায় কত লোক রাস্তার ধারে বসে আছে, কত লোকের মানসিক সমস্যা, মানে অনেক খারাপ লাগে আমার। আমি জানি না আমার কেন ওই লোকদেরকে দেখলে অনেক খারাপ লাগে। এখন মাংসগুলো কেটে নিয়েছি, বিরিয়ানি রান্না করবো আর কি, এই জন্য মাংসগুলো কেটে নেওয়া হচ্ছে। মুরগির মাংস রান্না করবো সেহরির জন্য রান্না করতে আসবো। বাচ্চারা এত পরিমাণে কাহিনি করে, এটা আবার করছে বাজার নেবেন, বাজার বাজারগুলো নিয়ে ওইভাবে বাজার করতেছে। এখানে মাংস রান্না করবো, তাই মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন মাংসগুলো দিয়ে দিলাম। মশলা কষিয়ে নিয়ে রান্না করলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও অনেক মজা হয়। জানি না কে কেমন রান্না করেন। আমি এবার মশলা কষাই নিয়ে তারপর মাংস মাংস ঢেলে দিয়ে তারপর কষিয়ে রান্না করি আর কি। আলু দেওয়ার ইচ্ছা হলে আলু দিয়ে দেয়, আমার আলু দেওয়াই লাগে, কারণ আমার বাচ্চারা আলু খেতে অনেক পছন্দ করে। আলু ছাড়া আমার বাসায় চলে না, তাই যে কোনো মাংসতে আমার আলু দিতেই হয়। এখন এখানে আবার ছোলা রান্না করব। ছোলা রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, মশলা কষিয়ে নিয়ে এখন ছোলাগুলোও দিয়ে দিলাম। অনেকে অনেকভাবে রান্না করে, আমি এভাবে রান্না করি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।